শিক্ষার্থী ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, তোমাদের জন্য রয়েছে একটি সুখবর। তোমাদের জন্য আবার সুযোগ হয়েছে যে বৃত্তি পরীক্ষা দিয়ে তোমাদের মেধা যাচাই প্লাস কিছু সরকারিভাবে আর্থিক অনুদান সুযোগ সুবিধা। তো যেহেতু নতুন কারিকুলাম 2021 সালের যে কারিকুলামটি এটি বাদ পড়েছে, তারই সাথে সাথে বাদ পড়ার কারণে বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে যে ট্যালেন্ট পুলে বৃত্তি, মেধা পর্যায়ে বৃত্তি সরকারিভাবে, সেটি আবার শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তোমরা জানো, এই বিশেষ করে প্রাইমারিতে এই বৃত্তিগুলো দেওয়ার জন্য যাচাই করতে হয়, মানে অর্থাৎ ক্লাসে বা অর্থাৎ শ্রেণী পর্যায়ে যে তালিকা করে সেই তালিকাতে তোমরা হচ্ছে অন্তর্ভুক্ত হতে হয়। তো বিভিন্ন মহল থেকে অর্থাৎ পিএসসি এবং হচ্ছে জেএসসি সার্টিফিকেট যে কর্তৃপক্ষ রয়েছে তাদের মোটামুটি বেশিরভাগই এমনটি বলছে যে যে কোনো মুহূর্তে প্রজ্ঞাপনটি আমাদের হাতে চলে আসবে, অর্থাৎ তোমাদের জন্য এই নোটিশটি জারি হবে যে তোমরা তোমাদের বৃত্তি পরীক্ষা হবে। তো তোমরা এখন থেকে প্রস্তুতি নিতে পারো যে তোমাদের অষ্টম শ্রেণী এবং হচ্ছে প্রাইমারি অর্থাৎ পিইসিতে অর্থাৎ বৃত্তি পরীক্ষার জন্য তোমাদের নোটিশ হবে এবং তোমরা পরীক্ষা দিতে হবে। আর দিলে অবশ্য তোমাদের জন্য অনেক ভালো, এটি আর্থিকভাবে যেমন সচ্ছলতা বৃদ্ধি করে তেমনি তোমার হচ্ছে লেখাপড়ার মানদণ্ডটাও বৃদ্ধি পায়। সে সম্পর্কে পুরো ভিডিও। তো দেখো, এখানে অলরেডি যে অনলাইন মাধ্যমে যেটি আমরা পেয়েছি সেটি তোমাদের সামনে তুলে ধরছি। এক সময় পঞ্চম শ্রেণীতে ও অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা নেওয়া হতো। বার্ষিক পরীক্ষার পর সম্পূর্ণ ভিন্ন ব্যবস্থাপনায় জেলা উপজেলা বৃত্তি পর্যায়ে বৃত্তি পরীক্ষা নেওয়া হতো। নির্বাচিত শিক্ষার্থীদের সরকার মেধা বা ট্যালেন্ট পুলে দুই ক্যাটাগরিতে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী পরবর্তী ক্লাসে এককালীন ও বাৎসরিক বৃত্তি দিত। দফায় দফায় পরীক্ষা নেয়ার শিক্ষার্থীদের মানসিক চাপ বাড়ে। 2009 সাল থেকে প্রাথমিক সমাপনী অর্থাৎ পিইসি, 2010 সালে জুনিয়র সার্টিফিকেট জেএসসি পরীক্ষা চালুর পর পৃথক পৃথক পরীক্ষা নিয়ে বৃত্তি দেওয়ার পদ্ধতি বাতিল করা হয়। অর্থাৎ পিইসি আর জেএসসি হওয়ার কারণে এটি আলাদাভাবে বৃত্তি পরীক্ষার হতো না। তো যেহেতু এখন পিইসি আর জেএসসি চালু নেই, সেহেতু বৃত্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। তারপর থেকে পিইসি ও জেএসসি পরীক্ষা উত্তীর্ণদের মধ্যে ফলাফলের ভিত্তিতে বৃত্তি দিত। অবশেষে পুরনো পদ্ধতি ফিরছে সেই পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষা। এবার ক্লাসে বাছাই করা ও আগ্রহী শিক্ষার্থীদের সুযোগ পাবে পরীক্ষার এক অংশ নেয়ার। 5ই আগস্টে সরকার পতনের পর জাতীয় রূপরেখা 2021 বাতিল করেছে অন্তর্বর্তী সরকার। এছাড়া 2021 সালে প্রণীত সৃজনশীল পদ্ধতি বহাল করা হয়েছে। 2012 সালের সৃজনশীল পদ্ধতি বহাল করা হয়েছে। এতে গতানুগতিক ধারায় আগের মতো বার্ষিক পরীক্ষা নেওয়া হবে। ফলে আগের নিয়মে বৃত্তি পরীক্ষা হবে কিনা তা নিয়ে আবারও প্রশ্ন উঠেছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বলেছে, আগামী শিক্ষাবর্ষে পুরনো পদ্ধতি বৃত্তি পরীক্ষা নেয়ার বিষয়ে আলোচনা চলছে। তার মানে তোমরা আর বাড়তি পড়ার দরকার নাই, তোমরা আজকে থেকেই এখন থেকেই প্রিপারেশান নেওয়া শুরু করো। আমি মনে করছি যে বৃত্তি পরীক্ষার যে কোনো সময় নোটিশ তোমরা হাতে পেয়ে যাবে। আর সেজন্য তোমরা এখন থেকে হচ্ছে যদি বৃত্তি পরীক্ষা দেওয়ার আগ্রহ থাকে, তোমরা যারা মেধাবী শিক্ষার্থী রয়েছে, তোমরা অবশ্যই এখন থেকে সেভাবে তোমরা প্রিপারেশান নেওয়া শুরু করো। আর এটা সাধারণত হয় বার্ষিক পরীক্ষার পরপরেই, বার্ষিক পরীক্ষার আগে হয় না। তো তোমরা এখন থেকে প্রিপারেশান নাও, তোমরা বৃত্তি পরীক্ষা দিবে, ভালো করবে। হচ্ছে এই সম্পর্কিত আরও ভিডিও পেলে আমরা সবার আগে দেওয়ার চেষ্টা করব। তোমরা আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবে। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।